সাহু সিজদা না দিলে কি গুনাহ হবে? না। সাহু সিজদা কেউ যদি না দেয় জোর করে যে আমি দেব না আজকে, তাহলে তো গুনাহ হবে। কেন দেবেন না? গোঁড়ামি। সুন্নাহ ভালো লাগে না মাঝে মাঝে, এই যদি হয় অবস্থা তাহলে তো অবশ্যই গুনাহ হবে। তাহলে একটা মোস্তাহাব ছেড়ে দিলে গুনাহ হবে, যে মোস্তাহাবটা আমার ভালো লাগতেছে না। কিন্তু আপনি যদি শারীরিকভাবে ভালো লাগতেছে না এই জন্য মোস্তাহাব আদায় না করেন তাহলে সমস্যা নাই। সাহু সিজদা যদি কারো ভুলক্রমে মিস হয় তার নামাজ হয়ে যাবে এবং তার দোহরাতে হবে না, এটা বিশুদ্ধ মত। তার মানে একাধিক মত আছে, এটাই হলো বিশুদ্ধ মত। কিন্তু কেউ যদি বলে যেহেতু হবে না এই জন্য আমি না হয় পড়লাম না, করলাম, কারণ অনেকের মধ্যে সাহু সিজদা তো এটা ওয়াজিব, ওয়াজিব। তো যাই হোক, আমরা বলবো যে যে কোনো আমল আমরা যেন এটাকে ইগনোর না করি, এড়িয়ে না যাই, ছোট্ট মনে না করি। সাহাবে কেরাম কিন্তু এটা মনে করতেন না, তারা প্রত্যেক আমলকে গুরুত্ব দিতেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু বলেছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, সাধ্য অনুযায়ী তোমরা আল্লাহকে ভয় করো, সাধ্যের বাইরে গেলে আর করবেন না। সাধ্যের বাইরে গেলে তো অনেক রোকনও আমাদের উপর থেকে সাকেত হয়ে যায়। দাঁড়িয়ে সালাত পড়া ফরজ সালাত, এটা কি ফরজ না? ফরজ। কিন্তু যে দাঁড়াতে পারে না তাকে কি দুইজন নিয়ে দাঁড়াতে হবে? না। দাঁড়াতে না পারলে বসে, বসতে না পারলে শুয়ে। এটা তো বুখারীর হাদিস। ইসলাম খুবই ফ্লেক্সিবল। এজন্য আমরা যে কোনো জায়গায় প্রচণ্ড মেরুকরণ যেন না করি। শরিয়ার মাকাসেদ, শরিয়ার সৌন্দর্য, তার যে সলিউশন, সমাধান, আমরা সে আকারেই আগাতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের জন্য তার সিরাত প্রতি আমরা গুরুত্ব আরোপ করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতটা ভালো করে পড়ে দেখেন, কিভাবে মানুষের সাথে কথা বলতেন, পরিবার, বাচ্চা, শিশু, ছাত্র, প্রতিবেশী, জনগণ, ব্যবসায়ী, হ্যাঁ, অন্যদের সাথে কিভাবে কথা বলতেন, ইভেন অমুসলিমদের সাথে তার আচরণটা কেমন ছিল, দেখার বিষয় না? দেখার বিষয়। সিরা অনুযায়ী পড়বেন, এর থেকে ওর থেকে, ফেসবুক থেকে না। আমরা সরাসরি কোত্থেকে নেব? কোরআন, সুন্নাহ এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এ সমস্ত ক্ষেত্রে আলেমদের সাথেও আমাদের কানেকশন রাখতে হবে। কারণ আপনি একটা জিনিস বুঝলেন, বুঝতে ঠিক আছে কিনা, ক্রস করবেন কোথায়? নিজে নিজে নাকি ক্লাসমেটের কাছে ক্লাস করলে চলবে? আলেমদের সাথে। এবং মনে রাখতে হবে আমাদের, এই যে আমরা সালাফ বলছি, সালাফুস সালেহিন, তাদের মানহাজ, তাদের আখলাকটাও দেখতে হবে। ইমাম ইবনু তাইমিয়া, তার আখলাকটাও দেখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নিয়ে আমরা ঝগড়া করি, ওনার আখলাকটা কিন্তু দেখছি না।
উনি কোন অ্যাপ্রোচে মানুষের সাথে ইন্টারাক্টটা করতেন, তর্ক করলে তর্ক করতেন, কথা বললে কথা বলতেন, ওয়াজ করলে ওয়াজ করতেন, এটা দেখার বিষয় আছে না? সুবহানাল্লাহ। এখানে দেখবেন সুন্দর আর সুন্দর, এত সুন্দর অ্যাপ্রোচ, এত সুন্দর কথা, এত ইমপ্রেসিভ কথা আর কোনো কালে কেউ করতেও পারেনি, আমরাও করতে পারবো না। কিন্তু তাই বলে কি ট্রাই করবো না? উনি তো আমাদের রোল মডেল, তাই না? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অতএব আসুন আমরা আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, আখলাক সব কিছুকে অনুসরণ করে জীবনটাকে সুন্দর করি, সমাজটাকে পরিবর্তন করি।